বাংলাদেশ দলের বিশ্বকাপ নিয়ে ঘোষণা খেলা না খেলার সিদ্ধান্ত ইন্ডিয়ার মাটিতেই বাংলাদেশকে খেলার জন্য ফাইনালি অফার করবে কিনা শ্রীলঙ্কায় বাংলাদেশের ডিজায়ার কিনা শেষ পর্যন্ত আপকামিং ওয়ার্ল্ড কাপ নিয়ে যে ধরনের সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠছে সেই ঝড় বন্ধ হয়ে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে কিনা নাকি বয়কট করবে সবকিছুর ডিসিশন লিলি হুইপচিয়া বডি ওয়াশ বাহাত্তর ঘন্টা আপনাকে ময়স্চার রাখলো বাহাত্তর ঘন্টা লাগবে না এই সিদ্ধান্ত জানার জন্য হোপফুলি আগামীকালের মধ্যে একটা ফিফটি মেইল বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেতে যাচ্ছে গতকালকে আইসিসি কে মেইল করা হয়েছিল রিগার্ডিং দ্য সিকিউরিটি ইস্যুস এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই মেইলটা করেছে আইসিসির কাছে সেই মেইলের ইন্টারনাল যে পার্ট সেখানটায় বিভিন্ন সময় ভারতীয় এবং বাংলাদেশি গণমাধ্যমে গত পনেরো বিশ দিন এক মাসে যে ধরনের টেনশনের এক্সিলারেশন হয়েছে সাম্প্রদায়িক ইস্যুতে মুস্তাফিজের দল পাওয়া না পাওয়া ইস্যুতে ভারতে ক্রিকেটাররা খেললে এটা করা করা হবে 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 ওটা ইডেন উইকেট ফেলা এই ইস্যুস গুলো নিয়ে সামনে রেখে প্রত্যেকটা ভিডিও কন্টেন্টস এবং এসে টাইপ রিপোর্টের লিঙ্ক পাঠানো হয়েছে আইসিসির কাছে যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে এবং সেটার উপর ভিত্তি করে আইসিসি যেই রেজাল্টটা দিবে বা চিঠিটা ফিরতি চিঠি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে পাঠাবে যতটুকু জানা যাচ্ছে সেটা কালকের মধ্যেই আসবে এখন অনেকে বলতে পারে স্যাটারডে সানডে রিচ আপনি বাট আমার কাছে যে ইনফরমেশন রয়েছে তাতে আগামীকালের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর এক্সপেক্টিং টু হ্যাভ দা রিটার্ন লেটার ফ্রম আইসিসি আইসিসি এখন এখানটায় কি করতে যাচ্ছে আইসিসির ডিসিশনটা কি হতে যাচ্ছে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু শেষ পর্যন্ত কি অ্যাকর্ডিং টু দ্য রিপোর্ট অফ একদম শুরুতেই ক্রিক ইন্টারন্যাশনাল যে কয়েকটা মিডিয়া রয়েছে অনলাইন পোর্টাল রয়েছে যারা ক্রিকেটকে নিয়ে ডিল করে শুরুতে একদম শুরুর দিকে যখন এই টেনশনটা এক্সিলারেট হয়েছিল মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছিল যে মেয়ের রিপোর্ট এবং সেই রিপোর্টে বলা হচ্ছিল ক্রিকবাজের সেই রিপোর্টে বাংলাদেশের ব্যাপারটা পজিটিভলি কনসিডার করছে আইসিসি ইট মিনস বাংলাদেশ যে ভেনু চেঞ্জেস চেয়েছে সেই ব্যাপারে তারা একটা অবস্থান নিতে যাচ্ছে যে অবস্থানটা বাংলাদেশের ফেভারে হবে বাট এন্ড অব দ্য ডে এরপরে ক্রিক ইনফোর রিপোর্ট সেই রিপোর্টকে বিসিবি সভাপতি এবং অন্য যে ডিরেক্টররা রয়েছে তাদের সবার থেকে ভুয়া দাবি করা এবং তারপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্স নিয়ে মোটামুটি একটা মানে কি বলবো দোদুল্যমান অবস্থা সরকারের কোর্টে চলে যাওয়া সবকিছু মিলে অবস্থা জটিল হয়েছে যতটুকু জানা গেছে যে আইসিসি জানাবে বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট যেটা আইসিসি দিয়েছিল যেখানটায় সিকিউরিটি নিয়ে কোন জায়গায় জায়গায় সমস্যা বিসিবি যেন প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা থ্রেট মেনশন করে আইসিসি কে রিপ্লাই মেইল করে সেই ব্যাপারটা উল্লেখ করা হয়েছিল ওই চিঠি ইস্যু করার আগেই আইসিসি দে হ্যাড ডিসাইডেড টু চেঞ্জ বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ

মেনশনিং দা ডিপার্চার অফ মুস্তাফিজুর রহমান ফ্রম কলকাতা নাইট রাইডার্স ওই চিঠিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছিল সিকিউরিটি থ্রেট পর্যাপ্ত সিকিউরিটি এনশিওর করা ক্রিকেটারদের সমর্থকদের সাংবাদিকদের এবং ভেনু চেঞ্জ করা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই চিঠিতে আমি আবারও আরো কয়েকটা জায়গায় কয়েকটা সূত্রে শিওর শিও চেষ্টা করেছি কোথাও লেখা ছিল না কোথাও লেখা ছিল না যে ভারতের মাটিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে না চিঠিতে ভেনু চেঞ্জের কথা বলা হয়েছিল সিকিউরিটি এনহ্যান্সমেন্টের কথা বলা হয়েছিল বাট উই আর নট গোয়িং টু প্লে দা ওয়ার্ল্ড কাপ ম্যাচ ইন দা সয়েল অফ ইন্ডিয়া এরকম নাকি কোনো ইস্যু ছিল না এখন যদি এটা হয় এটা যদি সত্যি হয়ে থাকে যে আলোচনাটা শুরু হয়েছে যে ডিসকাশনটা রয়েছে বিভিন্ন জায়গা থেকে যেই গুঞ্জনটা রয়েছে হান্ড্রেড শিওর আমরা বলতে পারছি না যেহেতু চিঠিটা আমাদের হাতে নেই এখন এটা যদি হয়ে থাকে তাহলে ওই চিঠির আলোকে আইসিসি যদি ডিসাইড করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিঠির আলোকে যদি আইসিসি ডিসাইড করে যে ভেনু চেঞ্জ হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা চেয়েছে সিকিউরিটি বাড়ানো হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা চেয়েছে এবং এগুলো ইনশিওর করার পর বিসিপিকে জানানো হবে লেটস কাম এন্ড প্লে হোয়াট উইল হ্যাপেন মোটামুটি একটা জটিল অবস্থা তৈরি হবার অপেক্ষা আগামী 48 ঘন্টার মধ্যে ट्रस्ट মি আগামী 48 ঘন্টার মধ্যে একটা জটিল অবস্থা তৈরি হবে ভেনু চেঞ্জ হচ্ছে আইসিসি বাংলাদেশ কে নতুন অফার করবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এই মুহূর্তে যে স্ট্যান্সে রয়েছে তাতে তারা বয়কটের দিকেই যাবে गवर्नमेंटে স্ট্যান্স যেটা ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা বারবার বিভিন্ন ভাবে বলার চেষ্টা করেছেন ফেসবুক স্ট্যাটাসে তারা লিখেছেন সবার আগে বাংলাদেশ কিন্তু চিঠিতে তো আসলে দেশ পরিবর্তনের কথা বলা হয়নি যতটুকু শুনছি আবারো বলছি যতটুকু আমরা শুনছি তাহলে সেটার আলোকে যদি ডিসিশন হয়ে যায় ক্রিকেট বোর্ড যদি এরপর বয়কট করে

বিকল্প ভেনু নিয়ে আলোচনা রয়েছে এখানটায় সবচেয়ে বেশি আলোচিত নাম আলোচিত শহর চেন্নাই গতকাল আমি বলছিলাম চেন্নাইয়ে বাংলাদেশের খেলাগুলো শিফট করার পরিকল্পনা রয়েছে রিলোকেট করার পরিকল্পনা রয়েছে এবং এর সাথে সাথে আরো কিছু অপশন নিয়ে নাকি বাবা হচ্ছে এবং সেই অপশন গুলো নিয়ে ওয়ার্কআউট করেছে আইসিসি উইথ বিসিসিআই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছু না জানালেও চেন্নাই হায়দ্রাবাদ ব্যাঙ্গালুরু এই তিনটা ভেনুস নিয়ে আইসিসি এবং বিসিসিআই ওয়ার্কআউট করেছে কারণ বাংলাদেশ যদি কোনো কারণে রাজি হয়ে যায় ইন্ডিয়া গিয়ে ধরেন খেললো কথার কথা সেখানটায় গিয়ে যদি এমন ঘটনা ঘটে যে বাংলাদেশের কোন ক্রিকেটার সাংবাদিক সমর্থক কোনোভাবে কোন ধরনের শিকার হলো হামলার শিকার হলো সেই ক্ষেত্রে এই উত্তরটা দেবে বিসিসি সেই রেসপন্সিবিলিটি নেবে আইসিসি নেবে কারণ তারা তো সেই কনফিডেন্স দেওয়ার চেষ্টা করছে সো তারা কোনোভাবেই কোন ভুল করতে চায় না বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের ডিসিশনটা কালকের মধ্যেই ফিফটি মেইল আইসিসি পাঠাবে সেখানটায় ভেনু পরিবর্তনের সিদ্ধান্তটা বিসিবি কে জানিয়ে দেওয়া হবে এবং এই পরিবর্তিত ভেনুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলতে রাজি কিনা সেটা অতি দ্রুত সময়ের মধ্যে যেন আইসিসি কে জানিয়ে দেওয়া হয় সেই ব্যাপারটা উল্লেখ থাকবে এবং আবারও বলছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ক্রিকেটারদের খেলা চারটা ম্যাচ ভেনু পরিবর্তনের ব্যাপারে যেখানটায় ভেনু পরিবর্তন হবে এবং সেই ভেনু পরিবর্তন হবার কারণে কলকাতায় খেলাগুলো হবে না কিন্তু ভারতের মাটি থেকে বিশ্বকাপ বাংলাদেশে সরে যাবে বাংলাদেশকে ইন্ডিয়ায় গিয়ে বিশ্বকাপ খেলতে হবে না এরকম কোনো ঘটনা ঘটবে না আইসিসি এবং বিসিসিআই আই এনশোর করার চেষ্টা করবে ইফ বাংলাদেশ পার্টিসিপেট ইন আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ টু প্লেস ইন অফ ইন্ডিয়া ভিন্ন ভেনুতে হতে পারে কিন্তু ইন্ডিয়াতেই খেলতে হবে এরকম একটা স্ট্রান্স তারা নিয়েই রেখেছে এবং সেটার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার বাকি লেটস লেটসি হোয়াট অ্যাপেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে মনে হয় তার একটা টেনশনে রয়েছে বাংলাদেশ গভর্নমেন্ট একটা স্ট্যান্স রয়েছে বিসিসিআই আইসিসি তারা এমন একটা অবস্থায় রয়েছে যেখানটায় বাংলাদেশের ইস্যুটাকে ছোট করে খাটো করে দেখার সুযোগ নেই সিকিউরিটি থ্রেট এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেকেন্ড মেলের মাধ্যমে প্রত্যেকটা থ্রেটের কথা বলা হয়েছে গিভিং দ্য লিঙ্ক অফ দোজ মিডিয়াস যারা ইন্ডিয়া থেকে রিপোর্ট করেছে এবং বাংলাদেশ থেকে এই সিকিউরিটি নিয়ে রিপোর্ট করেছে সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে লিঙ্ক উল্লেখ করে থ্রেটস গুলো উল্লেখ করে আইসিসির কাছে চিঠি লিখেছে সেই ট্রেড গুলোকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই কিন্তু তারা আলটিমেটলি এটাতে খুব বেশি গুরুত্ব দিবে বলে মনে হচ্ছে না হ্যাপেন আমাদের আলটিমেটলি এখন প্রেডিকশন করা ছাড়া কোনো উপায় নাই বাট বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপে খেলা না খেলা নিয়ে মোটামুটি যে একটা বড় জটিলতা তৈরি হতে যাচ্ছে আনুষ্ঠানিক ঘোষণা শুধুমাত্র বাকি যে সেই জটিলতা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সবাই ভালো থাকবেন